আমি আজকে আর মাছের রসা রান্না করব। দেখুন আপনারা কী করে করি। আগে কড়াইটা আগে বসিয়ে নিয়েছিলাম গরম করে, তারপর তেলটা দিলাম যাতে মাছটা না লেগে যায়। কড়াইটা আগে গরম হলে পরে তেল দিলে অতটা মাছ না লাগার চান্স থাকে। দেখি কি হয়। এটা গরম হচ্ছে। মাছটা দিলাম, কমিয়ে দিলাম, নাহলে এখন তো সব মাছই ফোটে। আস্তে আস্তে হতে থাকুক মাছগুলো ভাজা। এই যে ফুটছে, একটা করে ফুটিয়ে আমি মাছগুলো ভেজে আমি আসছি আবার আস্তে আস্তে। আমার মাছ ভাজা হয়ে গেল। এবার আমি তেলের মধ্যে জিরে, তেজপাতা আর একটু গোটা গরম মশলা, গোটা গরম মশলা সম্বার দিলাম। সম্বার দিয়ে আলুটা দিয়ে দিলাম। আলুটা ভাজা হোক, নুন হলুদ দিই পরিমাণ মতো একটু করে। আলুটা ভাজা হতে থাকুক। আলু লাল হয়ে গেছে। এবার একে একে এর মধ্যে জিরে আদা বাটা, তারপর জিরের গুঁড়ো, হলুদ, লবণ, লাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো বেশি দিলাম। আমি টমেটোগুলোও দিয়ে দিলাম। কষানো হোক। আলুগুলো ছোটো ছোটো করেই কেটেছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। সামান্য একটু জল দিয়ে দিলাম। এটা কষা হোক একটু, একটু কষা হলে তারপর আমি ঝোল দিয়ে দেবো। এটা তেল ছাড়তে শুরু করেছে, দেখুন সাইড দিয়ে। আমি পাশে ঝোলে জল দেবো বলে জলটা একটু গরম বসিয়ে দিয়েছি। চিনি মশলার সাথে দিলাম, আমি দিইনি, একটু শেষের দিকে দিলাম চিনিটা। জল না দিলে লেগে যাবে। কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। আমি মাঝারি বেশি, খুব বেশি তেল দিয়ে করলাম না, কেন গরমের মধ্যে অত তেল খাওয়া ঠিক না, যা গরম পড়েছে। এবার আমি মাছ মশলা বেশি দেবো, 4 পিস মাছের করলাম, প্রচুর হয়ে যাবে আমার। পাতলা ঝোল করলে ভালো লাগবে না। দিচ্ছি জল দিয়ে দিলাম, আর একটু দেওয়া যেতে পারে, দিলাম। এবার এটা ফুটুক, ঝোলটা ফুটে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দিই আস্তে আস্তে। আর মাছ তো বেশি নাড়ানাড়ি করলে না ভেঙে যায়, শেষের দিকে আস্তে করে দিয়ে একটু আস্তে আস্তে করে।
শেষের দিক পুরো হবে। আমি ওই যে গরম মশলা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম গরম মশলা। আর ঘি নামিয়ে ঘি আপনারা দিতে পারবেন। একটু ফুটুক মাছটা, মাছের মধ্যে রসগুলো ঢুকবে। রসাতে ঘি গরম মশলা মাস্ট দিলে তার টেস্ট অনেক বেড়ে যাবে। আমি দিচ্ছি একটু মাছ উঠিয়ে। ঘি দিই, ভালোই লাগবে। রান্না কমপ্লিট। মাছের রসা রেসিপি কমপ্লিট। আপনারা বলবেন কেমন হলো।